আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জান্নাত মার্টে বসুন্ধরা সিটি মার্কেটে। দেখাবো সবচাইতে লেটেস্ট কোরবানি ঈদের পর কিছু পার্টি ওয়্যার ড্রেস। এখানে ভ্যারাইটিস পার্টি ওয়্যার ড্রেস থাকবে এবং ভাইয়াদের এখানে কিন্তু স্পেশালি ব্রাইডাল কালেকশন থেকে শুরু করে এই যে দেখেন আপনার party wear exclusive bridal collection পেয়ে যাবেন। যেমন ধরেন এটার কিন্তু এটার একটা কালার থাকবে আমাদের ভিডিওতে, এটারও কিন্তু কালার থাকবে, ঠিক আছে? এই দেখেন এই ধরনের ড্রেসগুলো দেখাবো, এগুলো সব হচ্ছে বাইরের একদম ইম্পোর্টেড কালেকশন। দেখেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। জাস্ট দেখেন এত গর্জিয়াস, একদম অল ওভার হচ্ছে স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? এগুলো সব ইম্পোর্টেড, একদম বাহিরের কালেকশন, অরিজিনাল। দেখেন স্টোন ওয়ার্ক করা, একদম ব্রাইডাল পার্টি ড্রেস, ঠিক আছে? Bridal dress, bridal party dress. এই যে দেখেন পুরাটা হচ্ছে একদম রিয়েল স্টোন করা, কালারটা এত বেশি প্রিটি। এটা শর্ট প্যাটার্ন একটা কামিজ থাকবে, এটা সাথে থাকবে। দেখেন গর্জিয়াস একটা ব্রাইডাল লুকের একটা আপনার হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, বা এটাকে আনারকলি প্লাজো বলে, অনেকে অনেক কিছুই বলে এটাকে। ব্যাক সাইডটা একটু দেখাই, এটার ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একদম হুবহু সেম, ঠিক আছে? এটার সেম একটা ব্ল্যাক কালার আছে, আমরা হচ্ছে ওড়নাটা দেখিয়ে ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিব।
ওটাও গর্জিয়াস।
এই ড্রেসটা কিন্তু জামা, ওড়না, পাজামা সব গর্জিয়াস থাকছে, কালারটাও অনেক প্রিটি থাকছে। এই যে ব্ল্যাকটা কিন্তু হচ্ছে এটারই আরেকটা কালার, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারেন। প্রাইস কেমন দিচ্ছেন ভাই এটা?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এগুলো আপনারা নর্মালি শোরুমে কত সেল করেন?
নর্মালি শোরুমে সেল করতেছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বাট হচ্ছে আমার চ্যানেলের জন্য এটা নয় হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে ভাইয়ারা, ঠিক আছে?
জি,
দেখেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি। দেখবেন যে বিভিন্ন সেলিব্রিটিরা বিভিন্ন চ্যানেলে বা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু স্পেশাল অকেশনে পরে পরা হয় ইদানিং।
হাতাটাও গর্জিয়াস, সুন্দর।
এটা একদম অল ওভার হচ্ছে কট সুতো, কট সুতোর উপরে হচ্ছে স্টোন বসানো, এখানে পার্ল বসানো, স্লিভটা খুব প্রিটি একটা কালার কন্ট্রাস্ট এসেছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার রাশিয়ান কাট প্লাজো বা হচ্ছে আনারকলি প্লাজো, যে যেটাই বলেন। দেখেন খুব গর্জিয়াস এবং অনেক বেশি কাজ, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা সাথে ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক প্রিটি এসেছে because এটা আপনার কন্ট্রাস্টে এসেছে, ঠিক আছে? এই দেখেন কন্ট্রাস্টে এসেছে। এই যে পাটটা আছে না, পাটটা কিন্তু চারপাশে এরকম স্টোন দিয়ে বসানো, মাঝখানে কাজ করা, এবং এই যে এই জায়গাটায় কিন্তু হচ্ছে আবার পাজামায় ম্যাচিং করা আছে। টোটাল ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ঠিক আছে? এগুলো পনেরোর নিচে কিনতে পারবেন না।
আপনারা শুধু ফিক্সড প্রাইসে দশ হাজার টাকায় পাচ্ছেন। এখন শর্ট প্যাটার্নে একটা ফ্যান্সি সেন্টার কাট দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে শর্ট প্যাটার্নে ফ্যান্সি সেন্টার কাট। একটু কাজটা দেখে এটার মধ্যে কি কি কাজ আসলে আছে। এই দেখেন গ্লাস, একদম জুয়েলারি স্টোন বসানো আছে অল ওভার বডিতে। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, স্লিভটা এত বেশি সুন্দর, মাঝখানটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার গারারাটা, উপরের পাটটা এত বেশি গর্জিয়াস, গারাটা আপনার হচ্ছে এক কালারের মধ্যে এসছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক সুন্দর, দেখেন পুরোটা দেখেন।
এদিকে করলে তিনটা চারটা দিত,
ঠিক আছে, প্রাইস থাকবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওকে ফিয়ার্স, এটা দেখেন, এটা পার্ল এবং স্টোন দিয়ে দেখেন কত এক্সক্লুসিভ একটা ড্রেস। আমরা দেখাচ্ছি আজকে বসুন্ধরা সিটি মার্কেট থেকে আপনাদেরকে এই ড্রেসগুলো কতটা ইউনিক, কতটা সুন্দর দেখেন, দেখেছেন শর্ট প্যাটার্নের সাথে আছে এটা অল ওভার কাজ করা আপনার এই যে রাশিয়ান কাট প্লাজো প্যান্ট দেখেন, এটার মধ্যেও সুন্দর করে কাজ করা, দেখেছেন কত এক্সক্লুসিভ কালেকশন।
তাহলে দুইটা দিলাম।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন সুন্দর, এই যে এরকম আপনার হচ্ছে স্টোন বসানো আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা টোটাল প্রাইসটা আমরা জেনে নিব। এগুলো কিন্তু নর্মালি বেশি প্রাইসেই সেল হয়। কেমন প্রাইসে সেল হয় আপনাদের?
নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, আজকে নয় হাজার টাকা রাখছেন, আর এমনি সেল করেন কত এটা?
জি, আজকের জন্য নয় হাজার টাকা। এমনি সেল করি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ঠিক আছে। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে অল ওভার একদম পেটানো কাজ দেখতে পাচ্ছেন, একদম পেটানো কাজ। এখানে ময়ূর টাইপের একটা ডিজাইন করা আছে টোটাল। এটা হচ্ছে স্লিভলেস, এটা আপনার কলি কলি হয়ে এসেছে ঘেরটা। পিছনে এরকম কাজ আছে,
সেম সেম
পিছনেও কিন্তু এই যে এরকম কাজই আছে। ওকে, এটা হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছেন। ওকে, উপরটা তো শর্ট প্যাটার্নে থাকবে।
কাপড়ের উপর
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে আট হাজার টাকা। এই যে দেখেন টোটাল বডিটা দেখেন কত সুন্দর ব্রাইডাল পার্টি ড্রেস দেখেন, পুরাটা একদম গর্জিয়াস, পুরাটা স্টোন প্লাস হচ্ছে দেখেন স্লিভটা দেখেন, ব্যাক সাইডটা দেখি এটা দেখেন, এটা হবে ড্রেসের ব্যাক পোর্শনটা।
সেম।
মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ ড্রেস, একদম ইউনিক। এগুলো নর্মালি আপনারা কোনো শোরুমে দেখবেন না। দেখেন এটা হচ্ছে পাজামাটা কতটা সুন্দর, জাস্ট দেখেন। ওকে, একদম গর্জিয়াস। ওড়নাটা বিশাল বড় হচ্ছে, কাজ করা ওড়না হচ্ছে কিন্তু।
ঠিক আছে, প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্ট। এগুলো কিন্তু বারো পনেরো এইরকম প্রাইসে বার্গেটিং করে তারপরে হচ্ছে বারো পনেরো এরকম প্রাইসে কিনতে হয়, বাট আপনারা আমাদের চ্যানেলের রেফারেন্সে একটা সুন্দর মিনিমাম প্রাইস পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে। এখন যেই ড্রেসটা দেখাচ্ছি মাশাআল্লাহ, এটা এত এত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরাটাই কাজ করা থাকছে, এরকম গ্লাস বসানো। কালারটা এত সুন্দর একটা পার্পেল কালার। টপসটা দেখেন, একদম ইন্দো ওয়েস্টার্ন স্টাইলের কিন্তু পার্টি ড্রেস। সামনে হালকা একটু ডিভাইড করা আছে, পুরোটা হাতা গর্জিয়াস, পুরাটা বডি দেখেন। এগুলো একদম সব হচ্ছে বাইরের একদম ইম্পোর্টেড কালেকশন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো, ঠিক আছে, রাশিয়ান কাট প্লাজো, সামনে পিছনে এরকম স্টোন প্লাস হচ্ছে গ্লাস বসানো আছে, এবং পাচ্ছেনও কিন্তু অনেক রিজনেবল। এগুলো সব কিন্তু টেন টুয়েলভ ফিফটিন এইরকম প্রাইজে সেল করা হয়। তো বসুন্ধরা সিটি থেকে দেখাচ্ছি আমরা, জান্নাত মার্ট থেকে। প্রাইসটাও জানিয়ে দিবেন ভাইয়া।
নয় হাজার টাকা পড়বে না।
নয় হাজার।
হুম, নয় হাজার।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে নয় হাজার টাকা। হলুদে যারা একদম পরি পরি সাজতে চান, একদম আনকমন, বউরা যদি চান যে যে আমি পরবো আর কারোর সাথে মিলবে না, এই ধরনের ড্রেসগুলো ওনাদের কাছ থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওনাদের বেশি কোয়ান্টিটিতে আসে না, এক পিস দুই পিস করে আসে। তো যারা নেবেন একদম ইউনিক থাকতে পারবেন। এটার সাথে কি কি আছে দেখেন, এটা হচ্ছে গর্জিয়াস একটি গারারা। বউদের জন্য আমার মনে হয় এইটা একদম পারফেক্ট হবে, এত সুন্দর একটা ইয়েলো কালার। মাশাআল্লাহ, দেখেন ওড়নাটাও কতটা গর্জিয়াস, এবং সেম এটার কিন্তু আরেকটি কালার আছে, একটা কালার না আরো কালার আছে ভাইয়া, হোয়াইট।
একটা হোয়াইট কালার হবে, হোয়াইট।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে সেম ডিজাইনটার আরেকটা কালার, হোয়াইট এবং ম্যাজেন্ডা। কত রাখছেন?
আস্তে আস্তে আপনি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা আছে। এটার প্রাইস থাকছে ভিউয়ার্স নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
বিশ্বাস করেন এই ড্রেস যদি আপনারা সিঙ্গেল বা একা কিনতে আসেন, এগুলো আপনাদের কত দিয়ে কিনতে হবে? মিনিমাম কত প্রাইস দিয়ে কিনতে হবে?
বারো হাজার।
বারো হাজার দিয়ে কিনতে হবে। আপনারা কিন্তু অফারে পাচ্ছেন আমার চ্যানেলে। গর্জিয়াসের মধ্যে ডিপ কালারের মধ্যে আরেকটা কালেকশন, চাইলে কিন্তু বোর পাশে যারা থাকে তারা নিজেদেরকে গর্জিয়াস লুকের জন্য এটা নিতে পারে। দেখেন অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন একদম পুরাটা এরকম স্টোন ওয়ার্ক করা পুরাটা, ঠিক আছে।
অন্যটা হবে।
ওড়নাটাও বড় কাজ করা থাকবে, ঠিক আছে। এই দেখেন ওড়নাটাও বড় কাজ করা ওড়না থাকছে।
এটা প্রাইসটা আপনি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে নয় হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখেন চমৎকার সেন্টার কাট, শর্টের মধ্যে সেন্টার কাট করা, স্লিপটা ফুল কাজ করা থাকছে, স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা, প্যান্টটা একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, প্লাজো প্যান্ট এসছে, ঠিক আছে।
ওনাটাও কাজ করা হবে, কাজ করা হবে।
ওড়নাটাও কাজ করা থাকছে অল ওভার, চারপাশে আপনার লেস করা আছে।
পড়বে আপনি সাত হাজার টাকা,
প্রাইস থাকছে সাত হাজার টাকা।
সাত হাজার।
সো আশা করছি সেই আজকের ভিডিওটি ভালো লেগে। যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি ঢাকা বসুন্ধরা মার্কেট থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। আর যারা মনে করবেন না আমি এসে দেখে নিব, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আদারওয়াইজ ওনাদের এত কালেকশন বুঝবেনই না আপনারা কোনটা দেখেছেন, ভাইয়ারাও বুঝবে না। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। বসুন্ধরা সিটি মনে রাখবেন, লেভেল তিন, ব্লক সি, শপ নাম্বার হচ্ছে নিরানব্বই একশো, লেভেল তিন, ব্লক সি, শপ নাম্বার হচ্ছে নিরানব্বই একশো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।